আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হচ্ছে যে যাদের পেনিস একদম নিস্তেজ হয়ে গেছে, কোনোভাবেই শক্ত হচ্ছে না, অন্ডকোষ ঝুলে গেছে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, আপনার বয়স 50-60 বছর হয়ে গেছে, এই নিয়ে পরিবারের ভিতরে অনেক অশান্তি, আপনার পরিবার ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে, অথবা যুবক মানুষ যে আপনি ওয়ান টাইম ওষুধ খেয়ে অথবা হস্তমৈথুন করে নিজের জীবন এবং যৌবনকে আপনি একদম নষ্টের দিকে আপনি ফেলে দিচ্ছেন, যে এখন আপনি বিয়ে করতে ভয় পাইতেছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যৌনশক্তি বৃদ্ধির তিনটি খাবারের কথা বলবো। এই তিনটি খাবার যদি আপনি খেতে পারেন, অত্যন্ত পাওয়ারফুল এই তিনটি খাবার। এই তিনটি খাবার যদি নিয়মিত আপনি সেবন করতে পারেন এক মাস পর্যন্ত, তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে, আপনি অন্যকেও ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। তো এই তিনটি উপাদান একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে গাছগাছালি থেকে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। তো তিনটি খাবারের ভিতরে এক নাম্বার খাবার হচ্ছে আপনার শিমুল গাছের মূল। তো এই শিমুল গাছের মূল আমি কোথায় পাবো? এই শিমুল গাছের মূল আমি বাঙালি ওষুধের দোকান অথবা কবিরাজের দোকানে আমি পেয়ে যাব এই শিমুল গাছের মূল। তো শিমুল গাছের মূল আমি 15 থেকে 20টা শিমুল গাছের মূল কিনে নিয়ে আসবো। কিনে নিয়ে আসার পরে তো এই শিমুল গাছের মূলগুলোকে একদম ভালো করে আমি ধৌত করে নেব। ভালো করে ধৌত করার পরে উপরের যে কুসাটা থাকে কোনো কিছুর দ্বারা আমি পৃথক করে ফেলবো। পৃথক করার পরে এটাকে কাঁচায় আমি হালকা চিনি দিয়ে আমি প্রতিদিন সকালবেলায় খাবো একটি করে, প্রতিদিন সকালবেলায় একটি করে শিমুল গাছের মূল খাবো। যে অনেক ভাইয়েরা বলে যে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ইমান নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই গাছগাছালির মধ্যে অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন। যে গাছগাছালি ছাড়া মানুষ বেঁচে থাকতে পারেন না। ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, কবিরাজ বলেন, সকলেই কিন্তু এই গাছগাছালি থেকে তারা ওষুধ তৈরি করিয়া থাকে। গাছ কখনো বেইমান হতে পারে না, মানুষ বেইমান হতে পারে, গাছ কখনো বেইমান হতে পারে না। তো এক নাম্বার খাবার হচ্ছে আপনার শিমুল গাছের মূল। দ্বিতীয় নাম্বারে আপনার খাবার হচ্ছে সজিনা পাতা, যেটাকে আমরা মরিঙ্গা বলে থাকি। এই সজিনা পাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাড়ির আশেপাশে কিন্তু এই সজিনা গাছটি হয়ে থাকে, হয়তোবা আমরা চিনি না, এই কারণে আমরা তাহার মূল্য কিন্তু বুঝি না। তো আমি এই সজিনা পাতা আমি গাছ থেকে তুলে নিয়ে আসবো। তুলে নিয়ে আসার পরে এই সজিনা পাতাগুলোকে আমি একদম রোদ্রে শুকিয়ে নিব। রোদ্রে শুকিয়ে নেওয়ার পরে তো এই রোদ্রে যখন শুকিয়ে নিব সজিনা পাতা গাছের এই সজিনা পাতা, তখন আমি এগুলোকে যখন শুকিয়ে যাবে এগুলোকে আমি একদম ভালো করে গুঁড়া করে নিব। ভালো করে গুঁড়া করে নেওয়ার পরে, পাউডার করে নেওয়ার পরে প্রতিদিন সকালবেলা এক গ্লাস পরিমাণ পানির মধ্যে একটা চামচ দিয়ে আমি খেয়ে ফেলবো এবং রাত্রে অথবা শোয়ার আগে বা বিকালে আমি একটা চামচ পরিমাণ আমি খেয়ে ফেলব। আপনারা বলতে পারেন যে এই সজিনা গাছের কিন্তু অনেক উপকারিতা আছে। প্রায় আপনার 326টা রোগের এই সজিনা গাছ আপনার সজিনা পাতা আপনার রোগ দূর করে 326টা রোগ দূর করে এই সজিনা গাছের পাতা আপনি যদি সেবন করতে পারেন। এরপরে আপনাকে সেবন করতে হবে কালো জিরা এবং মধু। কালো জিরা আপনারা জানেন সকল রোগের ওষুধ হচ্ছে, মহারোগের ওষুধ হচ্ছে কালো জিরা। মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ হচ্ছে আপনার কালো জিরা। তো এই কালো জিরা আপনি কিভাবে সেবন করবেন? প্রতিদিন সকালবেলায় খাঁটি মধু আপনি সংগ্রহ করে ফেলবেন। খাঁটি মধু সংগ্রহ করার পরে হাতের মধ্যে আপনি খাঁটি মধু দিয়ে দিবেন, এক চা চামচ মধু দিয়ে দিবেন। এরপরে আপনি অল্প পরিমাণে কালো জিরা আপনি দিয়ে দিবেন। কালো জিরা যখন আপনি দিয়ে দিবেন, দেওয়ার পরে আপনি প্রতিদিন সকালবেলা খেয়ে ফেলবেন এবং রাত্রে অথবা বিকালে আপনি এভাবে খেয়ে ফেলবেন। এই তিনটি খাবার যদি আপনি নিয়মিত খেতে পারেন, এক মাস পর্যন্ত খেতে পারেন, তাহলে দেখবেন আপনার ভিতরে এত পরিবর্তন চলে আসবে, এত পাওয়ার চলে আসবে, আপনি জীবনেও কখনো কল্পনা করতে পারবেন না। পাওয়ার আপনি আজীবন ধরে রাখতে পারবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে সকল ভাইরা 3 বছর, 4 বছর, 5 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো বেসওয়াজে কাজ হচ্ছে না, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন যে আমরাও একদম অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে, এক অভিজ্ঞ হেকিমের মাধ্যমে হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা তৈরি করছি। নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করছি, বিন্দুমাত্র কেমিক্যাল স্পর্শ করাই নাই। জীবনের শেষ চিকিৎসা মনে করে জীবনের শেষ চিকিৎসা হিসাবে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে সেবন করতে পারেন। জীবনে তো অনেকভাবে অনেক টাকা পয়সায় খরচ করেছেন, আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।